গেটে ঢোকার জন্য গেট গুট ভাঙ্গে ঢুকে যাচ্ছে। ঢোক ঢোক ভাই, সাইডে দেখেন কি অবস্থা। কিছু করেন নাই ভাই, আটকাতে পারবেন না, ওরা ভাঙ্গা দিবে। দেখা তো আসেন আসেন, এ না ফাঁকা হোক নবীন। হ্যাঁ দর্শক দেখেন কি পরিমাণ দর্শক আজকে খেলা দেখতে আসছে। এই পুরো পশ্চিম সাইডের যে গ্যালারি, এটা পুরোটাই ভরে গেছে। একটু এক ভাইয়ের থেকে শুনবো, ভাইয়ের খেলা দেখতে আসছে। ভাই কেমন লাগছে আজকে খেলা দেখে?
খুবই মজা লাগতেছে। ফার্স্ট টাইম আমার স্টেডিয়ামের এক্সপিরিয়েন্স খুবই মজা লাগতেছে, আর এত দর্শক হয়েছে, খুবই ভালো লাগতেছে।
খেলা দেখা আপনি কি চান, এখানে কি বিপিএল বা আন্তর্জাতিক ম্যাচ ফেরা উচিত?
অবশ্যই অবশ্যই, এর আগেও আমাদের অনেক আগে থেকেই আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, তারপর অনেক বছর অফ আছিল, আবার চাই নতুন করে শুরু হোক।
নতুন করে শুরু হোক। হান্ড্রেড মারলো এখন একজন, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো।
আশা কি আশা করতেছেন, কে জিতবে, বাংলাদেশ না আফগানিস্তান?
অবশ্যই বাংলাদেশ।
বাংলাদেশ। শেষ পর্যন্ত দেখবেন খেলা না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভালো লাগতেছে ভাইয়া?
জি ভাই, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? যেমন আজকে ঈদের দিন শুরু হয়ে গেছে, একদম মনে হচ্ছে ঈদ ঈদ বা পুরো গ্যালারি একদম দর্শকে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। পশ্চিম সাইডের দর্শক, এই দুই সাইডের গ্যালারি খুলে দেওয়া হয়েছে। দেখেন কি পরিমাণ রোদ, কেউ মানে তীব্র রোদ এখানে, এত বেশি গরম, মানে থাকা যাচ্ছে না দশ মিনিট। স্বাভাবিক অবস্থায় দশ মিনিটে মানুষ টিকতে পারতো না, আর পানি নাই, মানুষ তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারপরেও খেলা দেখতেছে। দেন কি পরিমাণ দর্শক, একটু দর্শকের এইদিকে দেখাও তো, তো কি পরিমাণ দর্শক, দর্শকের সাইডে একটু দেখাও, দেন কি পরিমাণ দর্শক। বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে তারা মুখরিত করে রাখছে পুরো স্টেডিয়াম। সেই সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে এখন পর্যন্ত পানি নিয়েও চাবি নিয়ে পর্যন্ত ঢোকা যাচ্ছে না, নাকি এটা সমস্যার বিষয়। অবশ্য একজন চাবি নিয়ে ঢুকতেই পারে, এবং চাবি তারপরে মাইক্রো, অনেক সময় আছে মাইক্রোফোন, অনেক হেডফোনও নিয়ে ঢুকতে দিচ্ছে না। তারপরে দেখেন কি পরিমাণ দর্শক, প্রচুর দর্শক। এখানে আমি কিছু দর্শকের সাথে কথা বলবো, আপনাদেরকে জানাচ্ছি। খেলা চলতেছে ছয়চল্লিশ ওভার, ছয়চল্লিশ ওভার খেলা চলে। মুরব্বীর সাথে একটু কথা বলবো। হ্যাঁ মুরব্বী, কেমন লাগতেছে খেলা দেখতে?
ভালো
কে জিতবে?
যাবি তো এখনো।
বাংলাদেশ। বিপিএল খেলা দরকার নাকি বলেন? দরকার না? রোদ, অনেক রোদ।
অনেক রোদ।
কখন আসছো?
আসছি দুই ঘন্টা হয়ে গেল।
দুই ঘন্টা হয়ে গেল। খেলা কেমন লাগতেছে?
খুব ভালো, ভালো খেলতেছে বাংলাদেশ।
আন্তর্জাতিক ম্যাচ ফেরানো উচিত নাকি বলেন?
হ্যাঁ, অবশ্যই আন্তর্জাতিক ম্যাচ ফেরানো উচিত।
বিপিএল
আপনি ওই ঢাকা মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের চেয়ে আমাদের স্টেডিয়াম দেখবেন, বগুড়া স্টেডিয়াম, দর্শক বেশি এবং মাঠের দিকে দেখেন যে এত সুন্দর মাঠ।
দর্শক বেশি হবে, মাঠে ভালো, আউটফিল্ড ভালো, ফার্স্ট
আন্তর্জাতিক মিরপুরে না হয় এখানে হওয়া উচিত।
এখানে হওয়া উচিত, ঠিক বলছেন।
বিপিএল।
তো প্রিয়, আরো একটি উইকেটের পতন হলো, চার উইকেট চলে গেল। দেখেন দর্শকদের উত্তেজনা, দেখেন দর্শকদের উত্তেজনা, দেখেন কি পরিমাণ উত্তেজনা। তারা পুরো গ্যালারিকে মাতিয়ে রাখছে, একদম পুরো গ্যালারিকে মাতিয়ে রাখছে।
এরকম আন্তর্জাতিক ম্যাচ দেখার সৌভাগ্য তো আপনার হয়নি, কেমন লাগতেছে?
না ভাই, হয় নাই। অনেক সুন্দর লাগতেছে, এত দর্শক।
অনেক সুন্দর। আপনার কি চাওয়া পাওয়া বলেন তো দেখি।
তাও বা আমরা বগুড়াতে বিপিএল চাই।
বিপিএল চাই,
এত মানুষ বিপিএল হলে তো আরো গ্যালারি মনে হয় যে জায়গা দেওয়া যাবে না।
জায়গায় দেওয়া যাইতো না। আর আন্তর্জাতিক ম্যাচও তো ফিরানো দরকার।
হ্যাঁ অবশ্যই, সব সবই দরকার বগুড়াতে।
কেমন লাগতেছে খেলা আজকে?
অনেক সুন্দর লাগতেছে, যাকে বলবেন তাই বলবে যে অনেক সুন্দর লাগতেছে।
কখন আসছেন খেলা দেখতে?
আসছি এই এক ঘন্টা এক ঘন্টা আগে।
এত রোদ হচ্ছে তারপরেও তো এখানে দাঁড়ায় আছেন।
হ্যাঁ রোদ সমস্যা নাই, খেলা দেখতেছি তো মজা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ উত্তেজনা ছড়াইছে। দেখেন এদিকে একটু দেখেন কি পরিমাণ এরকম বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে পুরা স্টেডিয়াম তারা মাতিয়ে রাখছে। দেখেন একদম পুরা স্টেডিয়াম মাতিয়ে রাখছে। স্টেডিয়ামের অবস্থা কি, এত লোকজন, হ্যাঁ এত লোকজন। ভাইয়া খেলা দেখতে যাচ্ছ? অনেকদিন পর না আন্তর্জাতিক ম্যাচ। ও পরিমাণ লোকজন খেলা দেখার জন্য গ্যালারিতে যাচ্ছে, আপনি চিন্তাও করতে পারবেন না। একদম পঙ্গপালের মতো লোকজন ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। Already gallery book.